ব্রিগেডিয়ার জেনারেল আজমি 8 বছর 10 বছর পরে বেরিয়ে আসছেন। এমনি করে মীর কাসেমের সন্তান বেরিয়ে আসছে। আমাদের ইলিয়াস আর আসে নাই, আমাদের চৌধুরী আলম আর আসে নাই। এমনি ভাবে হাজার হাজার নেতা কর্মীদের এই আয়নাঘর এবং ডিবি অফিসের মধ্যে এইভাবে গুপ্ত হত্যা করে সাগরে ফেলেছেন, নদীতে ফেলেছেন। আমরা বলতে চাই, আজকে চিত্ত হত্যা, বাবুল হত্যা, নবী হত্যার মধ্যে দিয়ে সারা বাংলাদেশের কয়েক হাজার ছাত্র ছাত্রীদের, কমল ছাত্র ছাত্রীদের হত্যা করে আজকের এই সরকার চেয়েছিল আবারও রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবে। আজকে সেই রাষ্ট্রীয় ক্ষমতায় থাকতে পারে। আমরা বলেছিলাম বারবার, আপনার সম্মানের পদত্যাগ করেন, একটি নির্দলীয় সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করেন। আপনি ডিজিটাল বাংলাদেশ করেছেন, আপনি ওই স্মার্ট বাংলাদেশ করেছেন। যদি সত্যিকারে আপনি বাংলাদেশ বলেই থাকেন, আপনি যদি মানুষের জনগণের ভালোবাসা পেয়ে মানুষের কাছে পবিত্র ব্যালটটা দিতে আপনার সমস্যা কোথায়? সমস্যা হলো এই জায়গায় আপনি লুট করছেন হাজার হাজার মিলিয়ন ডলার বাংলাদেশের জনগণের টাকা বিদেশে পাচার করেছেন। আপনি আপনার পরিবার এবং মন্ত্রী এবং আপনার পাশের যে সমস্ত এই অপকর্মের আমলা রয়েছেন, সেই সমস্ত আমলাদের টাকা বিদেশে পাঠিয়েছেন। এই টাকা কাদের? এই টাকা বাংলাদেশের জনগণের পয়সা। এই টাকা ফেরত দিতে হবে। বাংলাদেশের মানুষ আপনাকে ছেড়ে দেবে না। আমরা আইনের শাসন চাই, আমরা জনগণের পাশে আছি। আমরা ওই ছাত্র কোঠা সংস্কারের নেতৃবৃন্দদের ওদের পাশে আছে। আইন শৃঙ্খলা যারা ভঙ্গ করবে, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীদের আমরা সহযোগিতা করব। এই জন্য আমাদের আজকে এবং আগামীকালকে অবস্থান। এই অবস্থান আমরা 2 দিন পালন করব। আজকে মাদারীপুর 5টা উপজেলা রয়েছে, 5টা উপজেলায় আজকে নির্দেশ দেওয়া হয়েছে অবস্থান কর্মসূচি করার জন্য। আগামীকালকেও ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত আবার আমরা এই জায়গায় আবার অবস্থান কর্মসূচি গ্রহণ করব। বন্ধু আমার, বক্তব্য আপনারা দেবেন শালীনতার মধ্যে দিয়ে, বক্তব্য কোনো নাম বলা যাবে না। বহু বিধবা হয়েছে। আজকে সন্তানের চোখের পানি, সেই পানির বিনিময়ে সাধারণ ছাত্র ছাত্রীদের রক্তের বিনিময়ে অর্জিত। আজকে বাংলাদেশে একটি স্বাধীন, দ্বিতীয়বার স্বাধীন মুক্তিযুদ্ধ হয়েছে। আমরা তাদেরকে অভিনন্দন জানাই, সাধুবাদ জানাই।
আজকের এই স্বৈর শাসকের অবসান প্রত্যেকটা মানুষের প্রাণের দাবি ছিল। আজকে আমরা নৈরাজ্য দেখতে চাই না, আমরা রক্তপাতে বিশ্বাস করি না, আমরা কোনো মানুষ হত্যা হোক সেটা আমরা দেখতে চাই না। মাদারীপুরের সেই কলঙ্কিত অধ্যায় রচনা করেছেন এই স্বৈর শাসকের গোষ্ঠীরা। পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর কতিপয় আওয়ামী লীগের দোসর হিসেবে কাজ করেছেন, সেই সমস্ত দালালেরা কিন্তু এখনো রয়েছেন।